বুধবার কুয়েতে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত ভারতীয়দের মধ্যে একজন Medinipur এর বাসিন্দা। তার নাম দ্বারিকেশ পট্টনায়ক। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা নাগাদ কলকাতা বিমানবন্দরে পৌঁছয় তাঁর দেহ। সেখানে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী সুজিত বসু এবং বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। বিমানবন্দরেই কফিনে শ্রদ্ধা জ্ঞাপন করেন তাঁরা। এরপর সড়ক পথে Medinipur এর উদ্দেশ্যে রওনা দেয় দ্বারিকেশের কফিনবাহী গাড়ি। বুধবার ভোরে কুয়েতের রাজধানী শহরের দক্ষিণে মানগাফ এলাকায় এক বহুতলে আগুন লাগে। বিধ্বংসী আগুনে ঝলসে যান ঊনপঞ্চাশ জন। তাদের মধ্যে ছিলেন কুয়েতে কর্মরত পঁয়তাল্লিশ জন ভারতীয়। শুক্রবার রাতেই কুয়েত থেকে কেরলের কোচিতে এসে পৌঁছয় দ্বারিকেশ সহ পঁয়তাল্লিশ জন ভারতীয়র দেহ। এরপর সেখান থেকে দ্বারিকেশের দেহ বিমানে করে নিয়ে আসা হয় কলকাতায়। বৃহস্পতিবার সকালে অগ্নিকাণ্ডের ঘটনার প্রায় চব্বিশ ঘন্টা পরে দ্বারিকেশের পরিবারে আসে মৃত্যুর খবর। তারও আটচল্লিশ ঘন্টা পর শনিবার সকালে দ্বারিকেশের Medinipur এর শরৎপল্লীর বাড়িতে পৌঁছয় তার দেহ। বর্তমানে দ্বারিকেশের পরিবারে রয়েছেন তার স্ত্রী এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত একমাত্র কন্যা।
যাবো একটু।
দূরে তো আমরা রাস্তা চাই, আমাদের যত ওয়াইড তত ভালো। এখন চ্যানেলে সব ফ্রেম চেপে ছোটো করে দেয়। দেবো এখানে এখানে দেওয়া শুরু করো।
শুনে নেব মাননীয় মন্ত্রী সুজিত বসু এবং মৃতের পরিবারের বক্তব্য।
একটু এদিকে সরায় না ভাই, তোরা ছবিটা করতে দে না ভাই।
আপনারা কি জানতে
বলবেন এই ঘটনা?
এটা খুবই দুঃখজনক ঘটনা। উনি তিরিশ বছর আগে কাজে গেছিলেন এখান থেকে।
আমাদেরকে
তা আমাদের রাজ্যেরই বাসিন্দা। রাজ্য সরকারের পক্ষ থেকে যা যা কর্তব্য সেটা রাজ্য সরকার দায়িত্ব নিয়ে করছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এয়ারপোর্টে এখন আমি আছি এখানে। এখান থেকে বিডিও সাহেব বডিটা নিয়ে যাবেন ক্রিমিশন অবধি সমস্ত এবং যা যা দায়িত্ব সরকারের পক্ষ থেকে করা।
এনবিটিসি কোম্পানিতে কি কাজ করতো? ওটা ওই ইনফ্রাস্ট্রাকচার করতো, আপনার কন্টেনার ট্যান্টেনার ওইসব তৈরি করতো।
এনার যে পরিবার আছে তার পাশে কি সরকার দাঁড়াবে কোনো অন্য?
মানে ওখানে তেলের খনি বেশি আছে ওখানে, ওই কন্টেনার বানাতো, তারপর আপনার
সরকারের কাজ সরকার করবে, সেটা পরবর্তী সময় বলে দেবে। এখন তো সরকারি সবই প্রক্রিয়াটা সরকারি প্রক্রিয়াতেই হচ্ছে।
কি বলবেন এই কুয়েতে এই ধরনের
টোটালটাই
খুবই
ঘটনা,
মেকানিক্যালের জব আর কি।
দুঃখজনক ঘটনা বললাম তো, খুব মর্মান্তিক দুঃখজনক ঘটনা।
তো ওনার পরিবারে কজন আছেন, পরিবারের কি পরিস্থিতি এই মুহূর্তে এই খবর পাওয়ার পর?
মানে অগ্নিকাণ্ডের একটা ঘটনা এখানেও গতকাল হয়েছিল।
ওনার আমার যে ওনার ওয়াইফ হচ্ছেন আমার দিদি,
এখানে যেটা হয়েছিল কালকে দেখেছেন, দু ঘন্টার মধ্যে সেটাকে নেওয়ানো হয়ে গেছে। আর আমরা ঘটনা এনকোয়ারি করছি, যদি কেউ দোষী সাব্যস্ত হয় সেটা আইনানুগ সব ব্যবস্থা হবে।
আর দিদি আছে, আর ওনার একটা মেয়ে আছে। ও এবছর এইচএস পরীক্ষা দেবে।
সংবাদটা কখন পেলেন?
গত পরশু দিন পেয়েছি দুপুর আড়াইটার দিকে যে উনি ডেথ।
হুম। আর আম, তিনি কতদিন ধরে কাজ করতেন সেখানে?
প্রায় পঁচিশ সাতাশ বছর মতন ওই কোম্পানিতে ছিলেন।
কি কাজ?
কি কাজ তা- করতেন তিনি সেখানে?
উনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন।
আচ্ছা।
ওখানে কি কাজ করতেন?
মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মানে এনবিটিসি বলে একটা কোম্পানি আছে, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতো, লোহার ইকুইপমেন্ট, বিভিন্ন রকমের কন্টেনার টাইপের।
কোন কোম্পানিতে?
ওর মেকানিক্যাল ডিপার্টমেন্টে ছিলেন।
পরিবারে কে কে আছে?
মানে
পরিবারের দিদি আছে, আমার দিদি, মানে ওনার ওয়াইফ যে হন আমার দিদি হন, আর আমার ভাগ্নি আছে, ও এইচএস দেবে এবছর বোর্ড এক্সাম।
বিরাট বড় ক্ষতি একটা, এখন তো বিরাট বড় একটা ক্ষতির সামনে দাঁড়িয়ে সেই পরিবার, আপনি কিভাবে সাহায্য করবেন?
বলো পুরো আমি তো অবশ্যই সাহায্য করবো, আমি লাস্ট পর্যন্ত তাদের দায়িত্ব নিব। আমি তার মামা হই, আমার ভাগ্নি সে হয়, যতটা পারি তো পুরো লাস্ট পর্যন্ত আমি তো ওর সঙ্গেই থাকবো।
সরকার কোনো সাহায্যের কথা কিছু জানিয়েছে?
হ্যাঁ জানি,
সরকারের সাহায্যের কিছুর জন্য আবেদন জানাবেন?
কি বলেছে?
এখানকার যে মমতা ব্যানার্জির গভর্নমেন্ট আছে, ওনারা আমাদেরকে অ্যাসুরেন্স করেছেন যে বডি লাস্ট পর্যন্ত আনা থেকে লাস্ট পর্যন্ত সৎ কাজ পর্যন্ত ওনারা আমাদের কাছে থাকবেন এবং তারপরে ওনারা জানাবেন স্টেপ বাই স্টেপ কী আছে না আছে।
আহ, দেহ
আপনারা কি
অ্যাসুরেন্স করেছেন আমাদেরকে পুরো সঙ্গে থাকবেন সরকার।
শেষ
দেহ কি এখান থেকে আহ, দাঁতনে নিয়ে যাওয়া হবে নাকি না টাউনে নিয়ে
না, ওনার দেশের বাড়ি দাঁতন থানার অন্তর্গত আপনার তুর্কা জিপির দাঁতন টু ব্লক পড়ছে, খন্ডুরি গ্রামে। ওখানে নিয়ে যাওয়া হবে দেশের বাড়িতে, সৎ কাজ, অন্তিম সৎ কাজ সেইখানেই হবে। কিন্তু প্রথম এখানে Medinipur এ ওনার বাড়ি আছে, ওখানে প্রথম নিয়ে যাওয়া হবে, ওখান থেকে দাঁতনে নিয়ে যাওয়া হবে।
বাড়ি দাঁতনে নিয়ে যাওয়া হবে?
শেষ আহ, কবে এসেছিলেন তিনি?
শেষ এসেছিলেন গত বছর মানে দু হাজার তেইশের মার্চে।
মানে সাতাশ বছর ধরেই উনি ওখানে থাকতেন।
হ্যাঁ,
আপনার নাম?
আপনার নাম এবং
আমার নাম সায়ন্তন পট্টনায়ক।
আপনি?